আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে বিমান বাহিনীর জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি ও এডব্লিউসি, লজিস্টিক্স, জিডিএন এই পদগুলোর কাজ কী। আপনারা অনেকেই বিমান বাহিনীর এই পদগুলোতে আবেদন করেছেন চাকরির জন্য অথবা আবেদন করতে যাচ্ছেন। যারা এই পদগুলোর জন্য আবেদন করেছেন অলরেডি বা আবেদন করতে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই এই পদগুলোর কাজ কী এটি জানা অত্যন্ত জরুরি। কারণ আপনার বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যখন ভাইবা হয় বা মৌখিক পরীক্ষা হয়, তখন ওই পদ সংশ্লিষ্ট বিষয় তাদেরকে জিজ্ঞাসা করা হয়। এজন্য আপনারা যদি এই পদের এগেনস্টে আবেদন করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এই পদের কাজ কি এটি জিজ্ঞাসা করবে। সুতরাং যারা এই পদে আবেদন করেছেন বা এই পদে আবেদন করতে যাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে এই পদগুলোর কাজ কি এটি অবশ্যই জানতে হবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই আসছি যে জিডিপি এই পদের কাজ কি। জিডিপি মানেই হচ্ছে জেনারেল ডিউটি পাইলট, অর্থাৎ এই পদের কাজ বিমান পরিচালনা করা, অর্থাৎ বিমান চালানো। তিনি বৈমানিক অর্থাৎ বিমান চালক। তো আশা করি বুঝতে পেরেছেন যে জিডিপি পদের কাজ কি। জিডিপি এর অর্থ হচ্ছে জেনারেল ডিউটি আর পিতে হচ্ছে পাইলট। তো এরপরে যে প্রশ্নটি আসছে ইঞ্জিনিয়ারিং। তো বিমান ও অন্যান্য সম্পদ রক্ষণাবেক্ষণ এটির মূল কাজ। ইঞ্জিনিয়ারিংয়ের কাজ হলো বিমান বা বিমান সংক্রান্ত অন্যান্য যন্ত্রাংশে ত্রুটি দেখা দিলে সেগুলোর যথাযথ ব্যবস্থা গ্রহণ ও রক্ষণাবেক্ষণ করা। এর পরবর্তী যে প্রশ্নটি আসছে এটি হচ্ছে এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোল ও এডব্লিউসি। বিমান বাহিনীর লজিস্টিক্স বা এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোল, এডব্লিউসি এর ফুল মানে হলো air defence weapons control, AWC air defence weapons control. তো এর কাজ হলো বিমান বাহিনীর অপারেশনের জন্য প্রয়োজনীয় সম্পদ এবং সেবা সরবরাহ করা। বিমান বাহিনীর লজিস্টিক্স প্রক্রিয়াগুলো বিমান বাহিনীর অপারেশন সমর্থন করে, যাতে বিমান বাহিনী সঠিক সময়ে উপকরণ এবং সেবাগুলো পায়। তো এই প্রক্রিয়াগুলি সম্পাদনের জন্য সরবরাহ চেয়ার হয় মার্কিন সশস্ত্র বাহিনীর মাধ্যমে যাত্রীদের এবং বিমানগুলির প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ নিশ্চিত করে। তো এটিসি বিমান বাহিনীর অপারেশন পরিচালনা করে এবং তার মাধ্যমে বিমান বাহিনীর সকল শাখা এবং একটি সাফল্য দ্রুত অর্জন করার জন্য ব্যবস্থা গঠিত করে। তো এটি শাখাগুলোর মধ্যে সংযোগ প্রদান করে, তথ্য সংগ্রহ ও প্রসেস করে, অপারেশন পরিচালনা করে, নিরাপত্তা মানসম্পন্ন করে এবং এটি সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে সম্পাদন করে এবং কমান্ড ও নিয়ন্ত্রণের মাধ্যমে বিমান বাহিনীর সমস্ত অপারেশন সমর্থন করে। তো এডব্লিউসি একটি প্রযুক্তিগত সিস্টেম যা বিমান বাহিনীর জন্য বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে।
তো এর পরের যে প্রশ্নটি আসছে সেটি হচ্ছে বিমান বাহিনীর জিডিএন এই পদের কাজ কি? তো বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলোর জন্য গবেষণা এবং উন্নয়ন পরিচালনা করা জিডিএন এর প্রধান কাজ। তো জিডিএন এর কাজের মধ্যে রয়েছে নতুন প্রযুক্তি এবং সমাধানগুলির জন্য গবেষণা এবং উন্নয়ন, বিদ্যমান প্রযুক্তি এবং সমাধানগুলির উন্নতি, বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলির জন্য নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করা। তো জিডিএন এর কার্যক্রমগুলো বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলোকে আরও দক্ষ, কার্যকর, নিরাপদ করে তুলতে ডিজাইন করা হয়েছে। তো বিশেষভাবে জিডিএন এর কাজের মধ্যে রয়েছে বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলোর জন্য নতুন প্রযুক্তি এবং সমাধানগুলির বিকাশ, বিদ্যমান প্রযুক্তি এবং সমাধানগুলির জন্য উন্নতি এবং সংস্কার, বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলির জন্য নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করার জন্য গবেষণা এবং উন্নয়ন, বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলির জন্য প্রশিক্ষণ এবং উন্নয়ন। জিডিএন এর কাজগুলি বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলিকে আরও দক্ষ, কার্যকর এবং নিরাপদ করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো জিডিএন এর প্রকল্প, কিছু নির্দিষ্ট প্রকল্প রয়েছে। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে বৈমানিক নেটওয়ার্কিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং এবং নিরাপত্তা। তো জিডিএন এর কাজগুলি বিমান বাহিনীর নেটওয়ার্ক এবং সিস্টেমগুলিকে আরও উন্নত করতে এবং বিমান বাহিনীর কার্যক্রমকে আরও দক্ষ এবং কার্যকর করে তুলতে সহায়তা করে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে বিমান বাহিনীর জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডব্লিউসি, লজিস্টিক্স এবং জিডিএন এই পদগুলোর কাজ কী। আপনারা যারা এই পদের এগেনস্টে আবেদন করেছেন অলরেডি অথবা এই পদে আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই প্রশ্নগুলোর সঠিক উত্তর জেনে তারপরে মাঠে অথবা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে পদের কাজ কী এবং কিভাবে কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।